একেই হয়তো বলে টাকার উপর শুয়ে থাকা। ম্যানচেস্টার সিটির সঙ্গে নতুন চুক্তি করে আক্ষরিক অর্থেই টাকার বিছানায় শুয়ে আছেন Erling Haaland. ১০ বছরের নতুন চুক্তিতে সিটিজেনরা নরওয়েজিয়ান তারকাকে যা দেবে তা অনেক ক্লাবের পক্ষেই বহন করা অসম্ভব। আর এই অসম্ভবকে সম্ভব করে এই মুহূর্তে ইউরোপের সবচেয়ে দামি ফুটবলার Erling Haaland. Manchester সিটির সঙ্গে আর্লিং হল্যান্ডের বর্তমান চুক্তি ২০২৭ সাল পর্যন্ত। এর মাঝেই গোল মেশিনকে ২০৩৪ পর্যন্ত নিজেদের করে রাখল ম্যান সিটি। নতুন চুক্তিতে প্রতি সপ্তাহে ৪,৭৪,০০০ ইউরো থেকে ৬ লাখ ইউরো পর্যন্ত আয় করবেন সিটি স্ট্রাইকার। সিজন প্রতি যা দাঁড়াবে ৩০ মিলিয়নে। সেই হিসেবে এক দশকে নরওয়েজিয়ান স্ট্রাইকারকে manchester city পরিশোধ করবে ৩০৮ মিলিয়ন ইউরো। Erling Haaland নতুন চুক্তিতে manchester city থেকে সেকেন্ডের হিসেবে আয় করবেন। সেকেন্ড প্রতি তার ইনকাম ১ ইউরো, মিনিটে ৬০। সেই হিসেবে ঘন্টায় দাঁড়ায় ৩,৬০০ ইউরো। দিন শেষে ২৪ ঘন্টায় গোল মেশিনের অ্যাকাউন্টে যোগ হবে ৮৭,০০০ ইউরো। বাংলা টাকায় যার পরিমাণ ১ কোটি ১০ লাখ টাকার কাছাকাছি। manchester city আর্লিং হল্যান্ডকে প্রিমিয়ার লিগের সবচেয়ে দামি ফুটবলার বানালেও রোনালদোর তুলনায় তা সামান্যই। আগামী এক বছরের জন্য al nassr রোনালদোকে যে পরিমাণ অর্থ অফার করতে চলেছে তা এক কথায় অসম্ভব কিছু। হল্যান্ডের দৈনিক বেতন যেখানে ১ কোটি ১০ লাখ টাকা, সেখানে রোনালদোর জন্য সৌদি ক্লাবটি নিয়ে বসে আছে ৬ কোটি ২৬ লাখ টাকা। আল নাসরের সঙ্গে রোনালদোর বর্তমান চুক্তি শেষ হবে আসছে সামারে। বিশ্বের সর্বকালের অন্যতম সেরা ফুটবলারকে ধরে রাখতে আকর্ষণীয় চুক্তি তৈরি করছে নাইট অফ নাজ, যে চুক্তির মেয়াদ ২০২৬-এর জুলাই পর্যন্ত। মজার বিষয় হচ্ছে এখানে কোনো কন্ডিশন রাখছে না নাসর, পুরো বিষয়টি নির্ভর করছে রোনালদোর মর্জির উপর। আল হিলাল কিংবা আল ইত্তিহাদ যাতে রোনালদোর দিকে হাত না বাড়ায় এজন্য মালিকানার ৫% ছেড়ে দিচ্ছে আল নাসর। পাশাপাশি শুধুমাত্র বেতন হিসেবে বছরে দেবে ২০০ মিলিয়ন ইউরো। দিন প্রতি এই অঙ্কটা ৫ লাখ, বাংলা টাকায় যার পরিমাণ ৬ কোটি ২৬ লাখ টাকারও বেশি। এস এম ইকবাল, সময় সংবাদ।